Give me blood and I promise you freedom. যারা ভারতের স্বাধীনতার ইতিহাসের সাথে চর্চা রাখেন তারা খুব ভালোভাবে জানেন যে এই কথাটি কে বলেছিলেন। একজন মানুষ যিনি তার সম্পূর্ণ জীবন সমর্পিত করেছেন ভারতকে স্বাধীনতা দেওয়ার উদ্দেশ্যে। ভারতের রাষ্ট্রপিতা নামে খ্যাত মোহনদাস করমচাঁদ গান্ধী পর্যন্ত এই ব্যক্তির সুনাম করতেন। শুধুমাত্র গান্ধীজিই নন, পণ্ডিত নেহেরু থেকে সর্দার বল্লভভাই প্যাটেল সবার কথাতেই বারবার উঠে এসেছে এই মানুষটির প্রসঙ্গ। যাকে নিয়ে আমাদের আজকের এই ভিডিও, তিনি আর কেউ নন, তিনি ভারতের বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসু। মোহাম্মদ জিয়াউদ্দিন থেকে এক বোবা পাঠান কিংবা ওরল্যান্ডো মাজোটা, কতবার না ব্রিটিশদের চোখে ধুলো দিয়েছিলেন তিনি। ওনাকে নিয়ে যখনই আলোচনা করা হয় তখন একটি প্রশ্ন সব থেকে বেশি উঠে আসে, সেটা হচ্ছে সত্যিই কি ভারতীয় টাকায় নেতাজির ছবি ছিল? যদি সত্যিই থেকে থাকে তাহলে এর অস্তিত্ব কোথায়? কেন বহু বছর পেরিয়ে গেলেও নেতাজির তৈরি আজাদ হিন্দ ব্যাংকের কথা এখনও অনেক ভারতীয়র কাছেই অজানা? এই সব মিলিয়ে আমাদের আজকের ভিডিও ভারতীয় টাকায় সুভাষচন্দ্রের ছবি। 1944 সালে ছাপানো একটা বিখ্যাত টাকা হয়তোবা আপনারা অনেকেই দেখেননি। আজাদ হিন্দ বাহিনীর তৎকালীন commander in chief Netaji Subhash Chandra Bose একদিকে, আর অন্যদিকে অবিভক্ত ভারতের মানচিত্র। এই টাকাটির আজকের বর্তমান টাকার সাথে কোনো মিল না থাকলেও এর মূল্য তার থেকে বহু গুণ বেশি। তবে এই নোট 1944 সালে ছাপানো হলেও এর প্রেক্ষাপট রচিত হয় আরও দু এক বছর আগে। 1942 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির কমান্ডার মোহন সিং দক্ষিণ পূর্ব এশিয়াতে গঠন করেন আজাদ হিন্দ বাহিনী, যাকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি বা আইএনএ নামেও ডাকা হতো। পরবর্তীকালে মোহন দাসের সাথে জাপানিদের মতভেদের কারণে আইএনএর দায়িত্বভার তুলে দেওয়া হয় রাসবিহারী বসুর হাতে। এই বাহিনীর মূল লক্ষ্য ছিল জাপানের সহায়তায় ভারত থেকে ব্রিটিশদের উচ্ছেদ করে দেশকে ঔপনিবেশিক শাসনজাল থেকে মুক্ত করা। আইএনএ মূলত গঠিত হয় জাপানের হাতে ধরা পড়া ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে, যারা ব্রিটিশ ভারতীয় সেনার হয়ে জাপানিদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ধরা পড়েছিলেন। এরই ধারাবাহিকতা এবং প্রতিক্রিয়া স্বরূপ 1943 সালের জুলাই মাসে আইএনএর দায়িত্বভার চলে যায় সুভাষচন্দ্র বসুর হাতে। সেই বছরের 21শে অক্টোবর সুভাষচন্দ্র বসু মুক্ত ভারতের একটি অস্থায়ী সরকার গঠন করেন, যার নাম দেওয়া হয় আজাদ হিন্দ। ভবিষ্যতে তাদের এই বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে বুঝতে পেরে আজাদ হিন্দ সরকার তাদের নিজস্ব টাকা, আদালত এবং দেওয়ানি বিধি তৈরি করেছিল। আর সেই টাকাতেই থাকতো স্বয়ং নেতাজির ছবি। দেশকে স্বাধীন করতে নেতাজি যেই বিরাট পরিকল্পনা নিয়েছিল তারই অঙ্গ হিসাবে এসেছিল এই নোট। তবে এরই মাঝে বলে রাখা ভালো, নেতাজি আজাদ হিন্দ সরকারের পাশাপাশি 1944 সালের এপ্রিলে স্থাপন করেছিলেন Azad hind bank, যাকে অনেকে Bank of independence নামেও চেনে।
এই ব্যাংকের প্রধান লক্ষ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যেই অর্থের প্রয়োজন ছিল সেই অর্থের যোগান বজায় রাখা। বিশ্বজুড়ে যে বা যারা আজাদ হিন্দ ব্যাংকে অনুদানে ইচ্ছুক ছিলেন তারা সকলেই এখানে অর্থ দিতে পারতেন। তবে জানলে অবাক হবে যে এই ব্যাংকে Netaji ছাড়াও মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু এবং ক্যাপ্টেন লক্ষ্মী সেহগালের মতো স্বাধীনতা সংগ্রামীদেরও ছবি থাকত। 1944 সাল আস্তে আস্তে একদিকে যেমন দেশের ভিতরে স্বাধীনতা চাওয়ার আগুন জ্বলে উঠেছিল, তেমন Netaji দেশের বাইরে থেকে ক্রমশ ইংরেজদের ভারত ছাড়ার জন্য আলাদা আলাদা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিল। বিশেষ করে 1942 সালে আজাদ হিন্দ বাহিনী গঠন হওয়ার পরে ব্রিটিশদের ভয় যেন আরও দ্বিগুণ হয়ে যায় Netaji কে নিয়ে। যেহেতু সেই সময় জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেনের বিপক্ষে ছিল, তাই জাপান সরকারও খুবই সহজেই আজাদ হিন্দ বাহিনীর সাথে মিলে ব্রিটিশ ভারতে আক্রমণ করার জন্য রাজি হয়ে যায়। তবে এর পরের ঘটনা বলার আগে সময়ে একটু পিছিয়ে যাওয়া যাক। 1939 সালে Netaji র কংগ্রেস ছাড়ার ঘটনা দেখে আমাদের অনেকেরই মনে হয় যে হয়তো Netaji র মনে গান্ধীজি বা পণ্ডিত নেহেরুর প্রতি কোনো রকমের ক্ষোভ ছিল, যা সম্পূর্ণই একটা ভুল ধারণা। কারণ কংগ্রেস ছাড়ার পরেও তাদের মধ্যে চিঠির মাধ্যমে কথা হতো, Netaji র মহাত্মা গান্ধীকে ফাদার অফ নেশন নাম দেওয়া এবং আজাদ হিন্দ বাহিনীতে গান্ধীজি আর পণ্ডিত নেহেরুর নামে ফাইটিং ব্রিগেড তৈরি করা, এই প্রতিটা জিনিস থেকে বোঝা যায় যে তাদের চিন্তাধারা আলাদা হলেও তাদের মনে একে অপরকে নিয়ে কোনো রকমের ক্ষোভ বা হিংসা ছিল না। অন্যদিকে 1944 সালে Netaji র আজাদ হিন্দ বাহিনী ব্রিটিশদের সাথে যুদ্ধ করে ভারতের মাটিতে পতাকা তুললেও তার ঠিক পরেই আইএনএ ধীরে ধীরে কমজোর হয়ে পড়ে, যার প্রধান কারণ হিসাবে ধরা হয় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমার উৎক্ষেপণ।
First record of the Dome of Nagasaki, target for atom bomb number 2, is filmed from a super fortress many miles away.
আসলে আমেরিকা জাপানের ওপর পারমাণবিক বোমা ফেলার পরে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করতে বাধ্য হয়, যার ফলে আজাদ হিন্দ বাহিনীতে সকল প্রকার যুদ্ধ সরঞ্জাম আসা বন্ধ হয়ে গেছিল। মোট কথায় Netaji র আজাদ হিন্দ বাহিনী তার লক্ষ্য অর্জনে ব্যর্থ হলেও এটি ভারতের স্বাধীনতায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। Netaji একদিকে যেমন নানানভাবে ব্রিটিশ সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করছিল, তেমনি অন্যদিকে নিজের রক্ত গরম করা স্পিচের মাধ্যমে তিনি আজাদ হিন্দ বাহিনীকে এমনভাবে বানায় যেখানে প্রত্যেকটি ধর্মের মানুষরা জাতি ধর্মের নির্বিশেষে নিজের দেশের জন্য যুদ্ধ করছিল। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।